হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি Jamuna Future Park, Jamuna Future Park level four block C shop number বিয়াল্লিশের one. আমাদের শপটির নাম হচ্ছে I club. আজকে আই ক্লাবের যে অ্যাভেলেবেল কালেকশন আছে, কালেকশনগুলো দেখানোর ট্রাই করবো। এখানে আছে Samsung, iPhone, OnePlus, Google Pixel আছে, তাছাড়াও কিছু অ্যান্ড্রয়েড ডিভাইস আছে। সবগুলোর প্রাইস কনফিগারেশন সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আমরা কুরিয়ার, আচ্ছা আমরা একটু কুরিয়ারের ইয়াটা পলিসিটা বলে রাখি। বাংলাদেশের যে কোনো জেলা জেলা শহরে এখান থেকে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে পারবেন মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে। আর যারা শপে আসতে চান শপে চলে আসতে পারেন। আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে, আমাদের মিরপুর আউটলেট আছে। যদি কেউ মিরপুর আউটলেটে যেতে চান, আমাদের ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে নাম্বারে কল দিয়ে অ্যাড্রেস নিয়ে নিতে পারবেন। আমরা স্যামসাং থেকে শুরু করি। স্যামসাং এর লো সেগমেন্ট থেকেই দেখাই, এখানে একদম এস টোয়েন্টি ফোর আলট্রা পর্যন্ত রয়েছে। স্যামসাং শুরুতে যে ডিভাইসটা দেখাবো Samsung Galaxy S ten. Samsung Galaxy S ten আট জিবি একশো আঠাশ G B super AMOLED display, curve display একটি ডিভাইস। যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে স্যামসাং এর প্রিমিয়াম একটা ফিল নিতে চান তারা এই ডিভাইসটা ট্রাই করতে পারেন। Samsung Galaxy S ten Japan variant, এই ডিভাইস হচ্ছে জাপান ভ্যারিয়েন্টের। এই ডিভাইসটা নিতে পারবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। তারপর আমরা দেখবো Samsung Galaxy S twenty. S টোয়েন্টিটা হচ্ছে বারো জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি, বারো জিবি একশো আঠাশ জিবি। এটাতে এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে জাপান ভ্যারিয়েন্ট, এটাও জাপান ভ্যারিয়েন্ট। এই ডিভাইসটার দাম পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। তারপর স্যামসাং এর একটা নোট সিরিজের ডিভাইস দেখি, Samsung Galaxy Note twenty. Note twenty এটা আট একশো আঠাশ, এটা হচ্ছে ফুল বক্স উইথ বক্স, একদম কন্ডিশন বেশ ভালোই রয়েছে, হালকা সাইডে একটু স্ক্র্যাচ আছে। এটা হচ্ছে মেজর প্রবলেমটা, এখানে একটু একটা দাগ আছে, মোটা একটা দাগ আছে, একটু ফাটা টাইপের একটা দাগ আছে, যদিও এটাতে ক্যামেরায় ভিজিবল না। আপনি যদি ক্যামেরা ওপেন করেন ক্যামেরাটাতে কোনো ভিজিবিলিটি আসে না। এটার দাম থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় পাবেন Samsung Galaxy S twenty, sorry Note twenty এটা। আচ্ছা, তারপর এ সিরিজের একটি ডিভাইস দেখাই, Samsung Galaxy A fifty three, A fifty three five G, কয় জিবি? আট জিবি, ছয় জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাইশ,
এই ডিভাইসটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
বাইশ হাজার টাকা, একুশ করে ধরা।
একুশ ধরা, আট জিবির মাল, ছয় জিবির মাল।
আর তো আমগো নিজে, এটা তো আমগো মাল না, এটা ইয়া মাল।
ওকে, এটার প্রাইস পাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকা। তারপর দেখবো Samsung Galaxy S twenty one. Samsung Galaxy S twenty one আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভ্যারিয়েন্ট, সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। আট জিবি একশো আঠাশ জিবির দাম থাকছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির দাম থাকছে মাত্র আঠাইশ হাজার টাকা। তারপর দেখবো Samsung Galaxy S twenty one plus. S twenty one plus আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন। আট জিবি একশো আঠাশ জিবির দাম থাকবে হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যে ভ্যারিয়েন্টটা দেখতে পাচ্ছেন এই ভ্যারিয়েন্টের দাম দাম থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর দেখবো Samsung Galaxy S twenty two. Samsung Galaxy S twenty two বড় ভাই।
না হ্যাঁ ভিডিও করে করেন।
তারপর দেখবো Samsung Galaxy S twenty two, S twenty two আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভ্যারিয়েন্ট পাচ্ছেন। সিঙ্গেল সিম ডুয়েল সিম দুইটা ভ্যারিয়েন্টই থাকবে। সিঙ্গেল সিম ডুয়েল সিম আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সবগুলোই পেয়ে যাবেন, কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ডিভাইসগুলোর দাম থাকছে আট জিবি একশো আঠাশ জিবির দাম থাকছে মাত্র সাতত্রিশ হাজার টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির দাম থাকছে মাত্র আটত্রিশ হাজার টাকা। ডুয়েল সিমের ডিভাইসের দাম থাকছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। তারপর দেখবো Samsung Galaxy S twenty two plus, S twenty two plus আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভ্যারিয়েন্ট আছে। আট জিবি একশো আঠাশ জিবির দাম থাকছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির দাম থাকছে মাত্র ছেচল্লিশ হাজার টাকা। তারপর আমরা একটু ঘুরে আসি এস টোয়েন্টি থ্রিতে। Samsung Galaxy S twenty three, এটা দেখতে পাচ্ছেন পার্পল কালার। পার্পল কালারটা একদম মানে নতুন ফোন, এটা এটা ফোন আর এই ফোন আর নতুন ফোন একই জিনিস। এটাতে দেখেন এখনো যে সাইডে যে বাম্পার পলি থাকে, বাম্পার পলিটা এখনো তোলা হয় নাই।
এখন আমরা এই স্টিকারটা উড়ানো হয়নি।
এই ফোনটা জাস্ট সিম অ্যাক্টিভ হয়ে বাহির থেকে আসছে। এটা নেওয়া আর ইনটেক বক্স থেকে ফোন বের করে ফোন ইউজ করা দুইটা একই একই কথা, জাস্ট এটার সাথে বক্স থাকছে না। এই ডিভাইসটার দাম থাকবে, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটার দাম থাকছে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা ইউএসএ ভ্যারিয়েন্ট। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ভ্যারিয়েন্টটার দাম থাকবে মাত্র বাউন্ন হাজার টাকা। Samsung Galaxy S twenty one Ultra, S twenty one Ultra বারো জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের এস টোয়েন্টি ওয়ান আলট্রা, এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড এক্স জুম সহ। আচ্ছা, এটাতে Snapdragon processor, Snapdragon triple eight, silver colour একটি ডিভাইস, তার দাম থাকছে আজকে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। S twenty two Ultra, S twenty two Ultra, আচ্ছা এস টোয়েন্টি টু আলট্রা আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি সরি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। আট আট দুশো ছাপ্পান্ন দাম থাকছে মাত্র সাতান্ন হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন দাম থাকছে মাত্র বাষট্টি হাজার টাকা। তারপর আমরা দেখবো Samsung Galaxy S twenty three Ultra. S twenty three Ultra অনেকগুলো কালার, অনেকগুলো ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এখানে দুইটা ডিভাইস দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার আছে, একটা আছে ব্ল্যাক কালারের। আচ্ছা, ব্ল্যাক কালারগুলো উপরে রাখা আছে, ব্ল্যাক কালারটাই দেখেন। আট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং বারো জিবি পাঁচশো বারো জিবি, তিনটা ভেরিয়েন্ট পাবেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম থাকছে মাত্র সত্তর থেকে তেহাত্তর হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন দাম থাকছে মাত্র পঁচাত্তর থেকে আশি হাজার টাকা এবং বারো পাঁচশো বারোর দাম থাকছে মাত্র আশি থেকে পঁচাশি হাজার টাকা। স্যামসাং, আচ্ছা স্যামসাং ও আচ্ছা Samsung Galaxy S twenty four, Samsung Galaxy S twenty four বা আট জিবি একশো আঠাশ জিবি দাম থাকছে মাত্র বাহাত্তর হাজার টাকা।
সত্তর ডলার। হ্যাঁ
আমরা আইফোনের দিকে একটু তাকাই, আইফোনগুলো একটু দেখি। আইফোনের ফোরটিন প্রো ম্যাক্স থেকে শুরু করি। আইফোন ফোরটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো G B eighty eight battery health U S A variant, এই ডিভাইসটার দাম থাকছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। পাঁচশো বারো জিবির ফোরটিন প্রো ম্যাক্স মাত্র পঁচানব্বই হাজার টাকা। তারপর দেখবো thirteen pro max, iPhone thirteen pro max, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবির, দুইশো ছাপ্পান্ন জিবি ব্যাটারি হেলথ আছে ninety two, ninety two battery health আছে, প্রাইস থাকবে মাত্র আটাত্তর হাজার টাকা। iPhone twelve pro max, iPhone twelve pro max এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবির, দুশো ছাপ্পান্ন GB twelve pro max price থাকবে মাত্র চৌষট্টি হাজার টাকা। iPhone thirteen pro, iPhone thirteen pro with box, alpine green colour, eighty seven battery health, price থাকছে মাত্র বাহাত্তর হাজার টাকা।
Alpine green,
আইফোন থার্টিন, আইফোন থার্টিন একশো আঠাশ জিবি, আইফোন থার্টিন ব্যাটারি আছে নাইনটি ওয়ান পার্সেন্ট, প্রাইস থাকবে মাত্র সাতান্ন হাজার টাকা। আইফোন থার্টিন প্রো একটা ওয়ানলি ডিভাইস আছে, নাইনটি থ্রি ব্যাটারি হেলথের একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আইফোন টুয়েলভ, আইফোন টুয়েলভ দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি একশো আঠাশ জিবি দুটো ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল। দুশো ছাপ্পান্ন জিবির দাম থাকছে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা এবং একশো আঠাশ জিবির দাম থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। iPhone eleven pro max, eleven pro max একশো আঠাশ দুইশো সরি চৌষট্টি এবং দুইশো ছাপ্পান্ন দুইটা ভ্যারিয়েন্ট আছে। চৌষট্টির দাম পড়ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্নর দাম পড়বে মাত্র আটচল্লিশ হাজার টাকা। আইফোন ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আজকে মাত্র একচল্লিশ হাজার টাকা। আইফোন ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার টাকা। আইফোন ইলেভেন, আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি মাত্র একশো আঠাশ জিবি ডিসপ্লে চেঞ্জ, প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা।
display change, physical dual SIM,
এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম। আর এই ডিভাইসটা আছে, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটি ডিভাইস, সাইডে একটু স্ক্র্যাচ আছে আর ব্যাটারি হেলথটা কম আছে, ব্যাটারি হেলথ আছে মাত্র সেভেন্টি থ্রি পার্সেন্ট, প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা। একদম ওয়াটার রেজিস্ট্যান্ট একটি ডিভাইস, কোনো কিছু চেঞ্জ হয় নাই, সব কিছু চেক করে নিতে পারবেন একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের। আইফোন এক্স আর, আইফোন এক্স আর একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের ডিভাইসটার দাম থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা।
চৌষট্টি জিবি চব্বিশ হাজার টাকা।
দেখেন ওকে, আইফোন এক্সএস চৌষট্টি জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন।
আর ওটা চৌষট্টি জিবি।
চৌষট্টি জিবির দাম থাকে মাত্র ছাব্বিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবির দাম থাকে মাত্র আঠাইশ হাজার টাকা। iPhone X L C D change, iPhone X L C D change, এই ডিভাইসটার দাম থাকবে কত জিবি? চৌষট্টি না চৌষট্টি জিবি, দাম থাকবে মাত্র আঠারো হাজার টাকা। আইফোন সেভেন, আইফোন সেভেন একশো আঠাশ জিবি, আইফোন সেভেন প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা, আইফোন সেভেন একশো আঠাশ। পিক্সেলের কিছু ডিভাইস দেখাই, প্রথমে দেখাই পিক্সেল ফাইভ। পিক্সেল ফাইভ এটা হচ্ছে আট একশো আঠাশ, পিক্সেল ফাইভ প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা, আট একশো আঠাশ মাত্র উনিশ হাজার টাকা। তারপর আছে Pixel five A five G, five A five জির প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
Five five G মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। তারপর আছে আর কি আছে পিক্সেলের, পিক্সেলের আছে আইফোন পিক্সেল সিক্স, পিক্সেল সিক্সের দাম থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, Pixel six. Pixel eight, Pixel এইটের প্রাইস থাকবে মাত্র বাউন্ন হাজার টাকা, পিক্সেল এইট। তারপর পিক্সেলের কি আছে, আচ্ছা অ্যাকোয়াসের এই ডিভাইসটা দেখা দিই, Aquos R six, Aquos R six price থাকবে মাত্র একুশ হাজার টাকা, অ্যাকোয়াস আর সিক্স। লাইকার একটা ডিভাইস আছে, জাপানি ডিভাইস এগুলো, লাইকা, লাইকা ওয়ান, এটা আজকে দাম থাকবে মাত্র বাইশ হাজার টাকা, লাইকা ওয়ান ক্যাপ সহ। তারপর আমরা এপাশে সনির কিছু ডিভাইস আছে, Sony Xperia X Z three, X Z three ডিভাইসগুলোর দাম থাকবে মাত্র, কার্ভ ডিসপ্লে ডিভাইস, চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্টের প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা। আচ্ছা, স্যামসাংয়ের একটা ডিভাইস দেখে, এটা হচ্ছে আমাদের আসলে ওই পাশে দেখানো হয়নি, অফার প্রাইসের একটি device, Samsung Galaxy S twenty two ultra, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিমের একটি ডিভাইস উইথ বক্স।
অফার প্রাইস
এইখানে সামান্য একটা স্ক্র্যাচ আছে, আপনি স্ক্র্যাচটা আসলে দেখবেন কিনা বুঝি না ক্যামেরায়, দেখেন এই সামান্য একটা দাগ আছে স্ক্র্যাচ, এই স্ক্র্যাচটার জন্য দাম থাকবে মাত্র বাউন্ন হাজার টাকা।
দেখা যাচ্ছে।
বাউন্ন হাজার টাকা দাম থাকবে Samsung Galaxy S twenty two ultra বারো দুইশো ছাপ্পান্ন উইথ ফুল বক্স। আচ্ছা, এই পাশে কিছু ফোন দেখি, নাথিং এর একটি ডিভাইস, নাথিং টু এ, আট একশো আঠাশ নাথিং টু এ, দাম থাকবে আজকে মাত্র একত্রিশ হাজার টাকা। তারপর থাকবে Poco X six Neo, X six Neo হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, এই ডিভাইসটার দাম থাকবে মাত্র তেইশ হাজার টাকা। সনি একটি ডিভাইস আছে, Sony Xperia five, Sony Xperia five দাম থাকবে আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, সনি এক্সপিরিয়া ফাইভ। তারপর আছে Sony Xperia one mark three, one mark three দাম থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা, Sony Xperia one mark three মাত্র উনত্রিশ হাজার টাকা। এই পাশে মোটামুটি সবকিছু। আচ্ছা, রিয়েলমি একটি ডিভাইস আছে, রিয়েলমি সি ফিফটি ফাইভ, চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি না, চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এই পাশে একটা বক্স সহ ডিভাইস আছে, ওপ্পো এ নাইনটি টু, আট জিবি একশো আঠাশ জিবি, এটার দাম থাকবে মাত্র এগারো হাজার টাকা বক্স সহ। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিই। শপটা হচ্ছে Jamuna Future Park, level four, block C, shop number বিয়াল্লিশ এ ওয়ান। শপের নাম হচ্ছে I club. আর যদি কারো চিনতে অসুবিধা হয়, আমাদের স্ক্রিনে যাওয়া যে নাম্বার থাকবে, নাম্বারে কল দিলে আমরা রিসিভ করে নিব। যারা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, তারা কুরিয়ারে বাংলাদেশের যে কোনো জেলা শহরে নিতে পারবেন মাত্র দুই হাজার চব্বিশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।